আয়নাঘর নামে পরিচিত বন্দিশালা পরিদর্শন করেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। ১২ ফেব্রুয়ারি আগারগাঁও, কচুক্ষেত ও উত্তরা এলাকায় এখন বন্দিশালাগুলো পরিদর্শন করেন তিনি। ডক্টর ইউনূসের সঙ্গে স্থানীয় ও বিদেশি গণমাধ্যমের প্রতিনিধিরাও ছিলেন। পরিদর্শনের পর প্রধান উপদেষ্টা সাংবাদিকদের জানান, আওয়ামী লীগ সরকার আইয়ামে জাহেলিয়াত প্রতিষ্ঠা করে গেছে, সর্বক্ষেত্রে এটা তার একটা নমুনা।
নৃশংস অবস্থা, প্রতিটি জিনিস যে হয়েছে এখানে, যতটাই শুনি অবিশ্বাস্য মনে হয়, এটা কি আমাদেরই জগৎ, আমরা এটা করলাম। এবং যারা এটা শিকার হয়েছে তারা আমাদের সঙ্গে আছে, তাদের মুখের থেকে শুনলাম কিভাবে হয়েছে, কোনো ব্যাখ্যা নেই। রাস্তা থেকে উঠিয়ে আনার মতো কথা, কতগুলো সাক্ষী সাবুত হাজির করে সেই যন্ত্র, ওই এক্সপ্লোসিভ কতগুলো গাড়ির ভেতর ঢুকিয়ে দিয়ে তারা বলছে তুমি সন্ত্রাসী, এগুলো বলে বলে তাকে নিয়ে আসা হয়েছে। এবং এইরকম টর্চার সেল সারা বাংলাদেশ জুড়ে আছে, সেটাও শুনলাম আজকে। আমার ধারণা ছিল যে এটা বোধহয় এখানে, এখন শুনতেছি আয়নাঘরের বিভিন্ন ভার্সন সারা দেশ জুড়ে আছে। এটি সংখ্যাও নিরূপণ করা যায়নি, কেউ বলে 700, কেউ বলে 800, কতটা জানা আছে কতটা অজানা রয়ে গেছে। আইয়ামে জাহেলিয়াত বলে একটা কথা আছে, গত সরকার এই আইয়ামে জাহেলিয়াতকে প্রতিষ্ঠিত করে গেছে সর্বক্ষেত্রে, এটা তার একটা নমুনা।
ভুক্তভোগীদের বর্ণনায় আয়নাঘরের ভয়াবহতা তুলে ধরেন প্রধান উপদেষ্টা। তিনি বলেন, পাঠ্য বইয়ে এগুলো অন্তর্ভুক্ত করতে হবে।
আজকে এটা জাতির জন্য একটা চূড়ান্ত রকম ডকুমেন্ট হবে, আপনাদের সাক্ষী রেখে আমরা শরিক হলাম এটাতে। যারা এই ভুক্তভোগী তাদের সঙ্গে কথা বললাম। ভুক্তভোগীদের সংখ্যা আমার জানার মতে 1700 প্লাস, অজানা কত এটা তো আমরা আর জানি না। কেউ বলে যে এটা 3000-এরও বেশি হবে। এই যে উধাও হয়ে গেছে, কেউ বলতে পারছে না সে কোথায়। তার মেয়ে আপনাদের সামনেই ছিল আজকে, আমার মাকে কোথায় নিয়ে যাওয়া হয়েছে আজ 9 বছর ধরে, তাকে রেখে মাকে নিয়ে চলে গেছে। এই হলো সামান্য একটা দৃশ্য। এই দৃশ্য বড় করুণ দৃশ্য। যারা করেছে তারা আমাদেরই সন্তান, আমাদেরই ভাই, তারাই করেছে। এবং আমরা এই সমাজকে যদি এর থেকে বের করে না আনতে পারি তাহলে এই সমাজ তো টিকে থাকবে না। একজন বলছিল ওই যে খুপড়ির মধ্যে তাকে রাখা হয়েছে, গ্রামে তো মুরগির খাঁচা এর চাইতে বড় হয়, ওকে ব্যবস্থা রাখা হয়েছে মাসের পর মাস, বছরের পর বছর। এটা মানুষের সামনে এখন বিচার রইল। এটা আমাদের সবারই অপরাধ যেটা হতে দিয়েছি আমরা দেশে। আজকে আমরা মুক্ত হলাম, আমরা যেন নতুন করে আবার সমাজ করতে পারি। এটার নমুনা, এটার সাক্ষী গুম কমিশনের রিপোর্টের মধ্যে থাকবে এবং এটা অবশ্য পাঠ্য হিসেবে সবাইকে পড়তে হবে।
ভুক্তভোগীদের পুনর্বাসনের পাশাপাশি ন্যায় বিচার পাওয়ার বিষয়টি নিশ্চিত করা হবে বলে জানান প্রধান উপদেষ্টা।